নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে এক বাটি সাবু দিয়ে অনেকগুলো পাঁপড়ের রেসিপি। এই papor বাড়িতে অনেক দিন সংরক্ষণ করে রাখা যেতে পারে এবং ভেজে খেলে দারুণ লাগে খেতে। এই papor আমি সহজ পদ্ধতিতে কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই papor বানানোর জন্য এখানে আমি এক বাটি সাবু নিয়েছি। এই সাবুটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে পাউডার করে নিয়েছি, দেখুন দেখা যাচ্ছে। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি দশ বাটি জল দেবো। এক বাটি সাবুর জন্য দশ বাটি জল দিতে হবে। এবার জল ঠান্ডা অবস্থাতেই সাবুর পাউডারটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো, নাহলে জল গরম হয়ে গেলে তার উপর সাবু দিলে সাবুটা দোলা পাকিয়ে যেতে পারে। তাই ঠান্ডা অবস্থাতেই সাবুটাকে দিয়ে নাড়াচাড়া করে নেবো। সাবুটা দেওয়ার পরে সবসময় নাড়তে হবে, নাহলে তলায় বসে যেতে পারে। এইভাবে দশ মিনিট আমি সাবু জাল দিয়ে নেবো। দশ মিনিট জাল দিয়ে নিয়েছি, দেখুন ব্যাটারটা কেমন হয়েছে। একটু পাতলা রাখতে হবে, সাবু ঠান্ডা হলে বসে যাবে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। পাত্রে ঢেলে নিয়েছি। এবার পাঁপড়ের স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি এক বাটি দিচ্ছি, এক চামচ দিচ্ছি গোটা জিরে আর এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছুকে সাবুর সঙ্গে মিশিয়ে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার সব কিছু ভালোভাবে সাবুর সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে একটা প্লাস্টিক কাগজ পেতেছি, তার উপরে এক হাতা করে ব্যাটার দিয়ে গোল করে ঘুরিয়ে পুরো পাঁপড়ের মতন করে নিচ্ছি। দেখুন কিভাবে পাঁপড়ের মতন করে নিচ্ছি। এইভাবে papor দিয়ে রোদেতে দুদিন রাখলে papor ভালোভাবে শুকিয়ে যাবে, না হলে ফ্যানের তলায় সারা রাত রাখলেও papor শুকিয়ে যেতে পারে। ভালোভাবে papor শুকিয়ে নিলে আপনি প্লাস্টিক থেকে ছেড়ে যাবে। সবকটা papor আমি এইভাবে দিয়ে দিয়েছি বা শুকিয়ে নেবো। দেখুন দুদিন শুকানোর ফলে পাঁপড়গুলো আমার কেমন গুঁড়িয়ে কি সুন্দর হয়ে গিয়েছে। দেখুন পাতলা কাগজের মতন হয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে এবং বোঝাই যাচ্ছে যে কতটা শুকনো হয়েছে। এইভাবে papor ভালোভাবে শুকিয়ে বাড়িতে সংরক্ষণ করে অনেক দিন রাখা যেতে পারে। সবকটা papor আমি এইভাবে শুকনো করে নিয়েছি। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে তেল আগে থেকে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি একটা করে papor ছেড়ে দেখাচ্ছি। দেখুন কি দারুণভাবে ফুলে উঠছে পাঁপড়গুলো, দেখে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে। এইভাবে papor প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এবং এই শুকনো papor বাড়িতে অনেক দিন রাখা যেতে পারে। প্রত্যেকটা papor আমি এইভাবে ভেজে নেব। পাঁপড়গুলো খুব মুচমুচে হয়, খেতে খুব ভালো লাগে Sabur Papor. সবকটা আমার এইভাবে বানানো হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে পাঁপড়ের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।